Good morning to everyone. I am Subrata Mitra with you. আজকের একটি ফ্যান্টাস্টিক দৃশ্য দেখাবো। আমার খুব ভালো লাগছে আজকের। আমি সকালবেলায় এইমাত্র এই দৃশ্যটি দেখলাম, দেখাচ্ছি, দাঁড়ান দেখুন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার অন্যতম প্রধান কাজ হলো ফুল তোলা। ফুল গাছ খুব একটা বিশেষ নেই আমার বাড়িতে। এই জবা ফুলের গাছটি রয়েছে দেখুন, বিস্তীর্ণ অঞ্চল নিয়ে জবা ফুলের গাছটি। ফুল তোলা হয়ে গেছে, তাই আর গাছে একটাও ফুল নেই। কিন্তু এই ফুল তুলতে তুলতে আমি একটা দৃশ্য দেখলাম, দেখে আমার খুবই খুবই ভালো লাগলো, খুবই মুগ্ধ হলাম। যেন আজকের দিনটি একটা সম্পূর্ণ ভালো লাগায় পরিণত হলো। এই যে নিচে সাদা রঙের এক ধরনের ফুল ফুটে রয়েছে দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, সব ফোটেনি। আমি প্রথমে ভেবেছিলাম যে কচি পাতা, কচি পাতার মোড়ক হয়ে রয়েছে, এভাবেই এগুলো থাকবে। কিন্তু এখন দেখছি এগুলোতে ফুল আসছে। এই যে সাদা সাদা ফুল আসছে দেখুন। এটা কি গাছ জানেন? এটা হলো, ভালো করে দেখুন, এটা হলো বাসক পাতা। হ্যাঁ, সর্দি কাশি এবং ঠান্ডা জাতীয় ঠান্ডাজনিত সমস্যার কারণে এর রস সেবন করলে অনেকটা উপশম হয়। সেই বাসক পাতার গাছে খুব সুন্দর ফুল হয়। এটা আমি হয়তো দেখেছিলাম কিন্তু ভুলে গিয়েছিলাম। কিন্তু আমি ভেবে ভাবতে পারিনি যে এত সুন্দর ফুল হবে। আশা করছি ফুলগুলো যখন ফুটবে তখন খুব সুন্দর লাগবে, আশা করা যাচ্ছে। অনেক কুড়ি। আমি এগুলো ভেবেছিলাম যে কচি পাতা, কিন্তু এখন দেখছি এগুলো ফুলের কুড়ি হয়তো, জানি না, এখন ওয়েট করতে হবে, দেখা যাক পরবর্তীতে কেমন লাগে। তাই আজকের সকালবেলা একদম একদম প্রভাতকালে এই অনুভূতিটুকু আপনাদের সামনে রেখে গেলাম। ওই দেখুন কোনায় আর একটা আছে, ওই যে নিচে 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 নিচে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, কোথাও কোথাও সাদা হয়েছে, কোথাও হয়নি। ওই দেখুন, ওই একটা সাদা, দেখুন।
যাই হোক, এই শখ ভালো লাগাগুলো অনেকটা সিক্রেট থাকে, প্রকাশ করি না, করা হয় না, ইচ্ছেও নেই, কিন্তু আজ বলেই ফেললাম। <laughs> খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ। ফুল হলে নিশ্চয়ই দেখাবো।